এই কথাটা কেন বললাম? বিষয়টা হচ্ছে, বড়ু চণ্ডীদাস মধ্যযুগে যখন এই যে একটা কি বলবো যুগান্তরকারী কথা বললেন যে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, আমরা মানুষরা কিন্তু সব কথাকে, সব কথার মর্মার্থ ঠিকভাবে নিই না। আমরা মানুষরা কি ভাবলাম, সবার উপরে সত্য বললেন, কিন্তু সবার উপরে নিজেকে শক্তিশালী ভেবে নিলাম, সবার উপরে উত্তম ভেবে নিলাম, এবং এমন একটা যেন লাইসেন্স পেয়ে গেলাম, ছাড়পত্র পেয়ে গেলাম যে প্রকৃতিকে যে কোনো ভাবে নষ্ট করা যায়, বিনষ্ট করা যায়, যা খুশি করা যায়, গাছ কাটা যায়, পশু পাখি হত্যা করা যায়, পুকুর বোঝানো যায়, জলাভূমি ভরাট করা যায়, মানে প্রকৃতির উপর যা কিছু অত্যাচার করা যায়, কারণ মানুষ সবার উপরে শক্তিশালী, এটা প্রমাণ করতে হবে। তাহলে আমাদের বেসিক হচ্ছে আমাদের বিশ্বাসটাই ভুল যে মানুষ সবচেয়ে শক্তিশালী। কারণ কি, আমরা অনেক মহামারী দেখেছি, তারপর অনেক ভূমিকম্প দেখেছি, অনেক সুনামি দেখেছি, এই ধরনের অনেক বিষয় দেখেছি যেখানে প্রমাণিত হয়েছে মানুষ কিন্তু প্রকৃতির চাইতে শক্তিশালী নয়। তাহলে মূল যে সত্য, বেসিক যে ভাবনা, সেখানে আমাদের ভুল, এবং সেই ভুলের ফসল হিসাবে আমরা শুধুমাত্র প্রকৃতিকে মানে নষ্ট করছি সেটাই নয়, আমরা বর্তমানে অস্বীকার করতে শুরু করেছি, এবং অস্বীকার করতে শুরু করে এলিয়ন মাস্কের মতো আমরা কয়েকজন বড় বড় কি বলবো কর্পোরেট ব্যক্তিরা আমাদেরকে স্বপ্ন দেখাচ্ছে যে আমরা আমাদেরকে সকলকে নিয়ে যাবে কোথায়, মঙ্গলে বা চাঁদে বা কোথাও বসতি স্থাপন করবে। কিন্তু একটা বিষয় ভুলে গেলে চলবে না যে মানুষ আমরা যে পৃথিবীতে বসবাস করছি সেই পৃথিবীকে আমরা কিন্তু ঠিক রাখতে পারছি না, অর্থাৎ পৃথিবীকে আমরা নষ্ট করছি, নষ্ট করে মঙ্গল বা চাঁদে যাওয়ার স্বপ্ন দেখছি। সব মানুষকে তো ওখানে শিফট করা সম্ভব হবে না। তাহলে আমাদের এরকম প্রবণতা কি যে আমরা যেখানে থাকি সেই জায়গাটাকে নষ্ট করি এবং তারপর অন্য জায়গা জায়গায় গিয়ে বসবাস স্থাপনের একটা পরিকল্পনা করি। হতে পারে যে আমরা এই পৃথিবীতে আসার আগেও অন্য গ্রহে ছিলাম নাকি, সেটা নিয়েও নিশ্চয়ই গবেষণা চলছে। তাহলে আমরা কি, আমরা পলায়নবাদী, আমরা স্বার্থপর, আমরা হত্যাকারী। কাকে হত্যা করছি? পৃথিবীকে হত্যা করছি। এখানে আমাদের ফুল স্টপ লাগাতে হবে, আমাদেরকে একটা বেশি ভাবতে হবে। এক সেকেন্ড হচ্ছে যে নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন, দাদা বললেন যে তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আমি বলছি তোমরা আমায় বীজ দাও, আমি তোমাদের সুস্থ পৃথিবীর স্বপ্ন দেব, আমি তোমাদের সুস্থ পৃথিবীর সম্ভাবনা দেব।
এবং এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু, এটা কিন্তু, এটা কি সাওয়াই বলে নাকি? প্যাকেটের ছবি দেখে কি মনে হচ্ছে? এটা শাহরুখ খানের সুন্দর ছবি আছে। এর মধ্যে কি আছে কেউ গেস করতে পারবে? বীজ আছে। কোথা থেকে পেলাম? বিষয়টা হচ্ছে আমার স্কুলে ছোট ছোট বাচ্চাদেরকে বলা আছে যে তোমরা আম, কাঁঠাল, খেজুর, লিচু যে কোনো ধরনের বীজ তোমরা ফেলবে না। তো এতে সব খেজুরের বীজ আছে। তুমি ভাবতে পারো তারা কত যত্ন করে সেই খেজুরগুলো খেয়ে সেই বীজটাকে শুকিয়ে রেখে তারপরে এই প্যাকেটটা দিয়েছে। এটা আবার প্যাকেটটা কি রিসাইকেল হচ্ছে, তাই না? আমরা এই প্যাকেটটাকে নতুন করে ব্যবহার করছি। তাহলে এতে প্রায় দেড় হাজার খেজুরের বীজ আছে। আমার স্কুলে বাচ্চা হচ্ছে দুশো, তার মধ্যে দুটো বাচ্চা এই কাজটা করেছে। এর মাধ্যমে কি হচ্ছে, এই দুটো বাচ্চা বাচ্চার তুমি সিনসিয়ারিটি দেখো। তাহলে দুটো বাচ্চা যদি এরকম দেড় হাজার বীজ দিতে পারে এবং এই বীজগুলো যদি আমি জঙ্গলে ছড়াই, তার মধ্যে থেকে একশোটাও যদি গাছ হয়, এটা একটা বৈপ্লবিক কাজ নয় কি? কি মনে হয়? ওই বাচ্চা দুটোর জন্য একবার হাত তালি দেওয়া প্রয়োজন। এটা আমি কেন বলছি? আসতে কেন বলছি যে আমরা বলি যে আমার জায়গা নেই, আমি এখন পড়াশোনা করছি, আমি অমুক করছি, আমি তমুক করছি, আমি কাজ করবো কখন? এই আপনার সঙ্গে যদি শুধু গাছ লাগানো নিয়ে মাথা খারাপ করেন, লোকে আমার আমার বাড়িতেও আমাকে পাগল করবে, আমার বাড়ি থেকে আপনার সঙ্গে যাওয়াই বন্ধ করে দেবে। এটা বাস্তব কথা। আমি বলছি যে যদি ইচ্ছা থাকে, পৃথিবীর এমন কোন মানুষ নেই যে এই পরিবেশের জন্য কাজ করতে পারবে না এমন। এই বাচ্চা দুটো যেমন করেছে, তো আমরা তো এই কাজটা তো করতেই পারি। তাহলে পৃথিবীর যেখানেই থাকি না কেন আমরা আমরা যদি মনে করি যে আমি কিছু কন্ট্রিবিউট করবো প্রকৃতির জন্য, তাহলে আমরা অনায়াসে করতে পারি। তো আমরা স্কুল কলেজে বিভিন্ন জায়গায় বীজ ব্যাংক তৈরি করছি, নেটিভ ট্রিজের বীজ ব্যাংক। অর্থাৎ বাচ্চারা ফল খাবে, যাই খাবে, স্কুলে একটা বাক্স রেখেছি, সেখানটায় আমরা বীজে ওখানে বাক্সের বীজগুলো রাখা আছে, সেই বীজগুলো আমরা নার্সারিতে নিয়ে যাচ্ছি, সেখানে চারা উৎপাদন করছি। এবং কি করছি, যারা এই বীজ দিল তাদেরকে আমি আজকে কি দিয়েছি, আমি রিকোয়ারমেন্ট জানছিলাম তোমাদের কি চাই, ওরা বলছিলেন স্যার আমাদের দুটো লিচু গাছ চাই। তো আমি ওদেরকে আজকে চারটে লিচু গাছ দিয়ে এসেছি। তাহলে ও আমাকে বীজ দিল, আমি ওকে গাছ দিলাম। তোমরা আমাকে বীজ দাও, আমি তোমাদের চারা গাছ দেবো। তোমরা আমায় বীজ দাও, আমি তোমাদেরকে সুস্থ পৃথিবীর সম্ভাবনা দেবো, গ্যারান্টি দেবো। কারণ কি দেখো, এটা রিসাইকেল হচ্ছে না। ও আমাকে, ওই বাচ্চাগুলো আমাকে বীজ দিচ্ছে, আমি তাদেরকে চারা গাছ দিচ্ছি। ও ওই ওর বাবাকে গিয়ে দিচ্ছে একটা লিচু গাছ বা একটা ফলের গাছ যদি দিই, সেটা একটা ভ্যালুয়েবল গাছ। এবং আমি কিভাবে দিচ্ছি, আমি কিন্তু হাতে গুঁজে দিচ্ছি না, আমি তাদেরকে জানছি তোমাদের কি গাছ প্রয়োজন। তাহলে আমরা কি একটা সাইকেল তৈরি করছি, একটা চক্র তৈরি করছি। ওই স্কুলের বাচ্চারা ওই কমিউনিটিতে যে সমস্ত ফল খাচ্ছে, আমাদের নার্সারিতে আসছে, আবার এখান থেকে চারা ওখানে যাচ্ছে। তাহলে এই চক্র যদি চলতে থাকে, তাহলে বলো গাছের ভারসাম্য থাকবে কিনা? থাকবে, থাকবে তো? কি মনে হয়? এটা খুব কঠিন কাজ।
খুব কঠিন কাজ নয়। তা আমরা এই ধরনের ছোট্ট ছোট কাজের মাধ্যমে আমরা কিন্তু এইগুলো করতে পারি। আমরা জানি যে আমরা গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, আমরা প্রচন্ড গরমে ভুগছি, যে বৃষ্টি অনাবৃষ্টি হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে, কিন্তু বিশ্বাস করো তুমি বাড়ি থেকেই, বাড়িতে বসেই হিমালয় পর্বতের ওই চূড়াকে রক্ষা করতে পারো। বাড়িতে বসে কিভাবে আমরা রক্ষা করতে পারি হিমালয় পর্বতের চূড়াকে? আমাদের যে সমস্ত কাজগুলো পরিবেশের তাপমাত্রা বৃদ্ধিতে সহযোগিতা করছে, যেগুলো ত্বরান্বিত করছে, আমাদের সেই কাজগুলো তো আমি বাড়ি থেকে ফুলস্টপ লাগাতে পারি কিছুটা। ধরো আমাদেরকে বলছে যে ক্যারি ব্যাগ ব্যবহার করছেন আপনারা, এই ফ্যাক্টরিগুলোকে দোষ দিচ্ছে যে হ্যাঁ আপনি বলছেন যে ক্যারি ব্যাগ ব্যবহার করবো না, কিন্তু ফ্যাক্টরিতে প্রচুর, যান গিয়ে বন্ধ করুন গা, আপনার ক্ষমতা থাকে তো। আমি পারবো না তো, সত্যি পারবো না। কিন্তু বিশ্বাস করো, আমি বা তুমি প্রত্যেকদিন আমাদের যে ক্যারি ব্যাগ ব্যবহার হয় একটা ক্যারি ব্যাগ কম ব্যবহার করতে পারি। দোকানে গিয়ে আমার দুটো দরকার, আমি একটা ব্যাগ নিয়ে গেলাম, আমি একটা ক্যারি ব্যাগ কম ব্যবহার করলাম। গোটা ভারতবর্ষের মানুষের সংখ্যা কত? একশো চল্লিশ কোটি। তুমি ভাবো তোমার একটা ক্যারি ব্যাগ বাঁচানো এবং তুমি তোমার একজনকে যদি বোঝাতে পারো, একটা সময় একদিনে একশো চল্লিশ কোটি ক্যারি ব্যাগের ব্যবহার আমরা কমাতে পারবো। কি পারবো কিনা? এর জন্য বিশাল বড় কাজ করতে হবে, এর জন্য অনেক ক্যাম্পেইন করতে হবে না। তুমি একজনকে বোঝাও, তুমি একজনকে বোঝাও যে ভাই তুই একটা জিনিস কর, একটা ক্যারি ব্যাগ পারলে বাড়ির মানুষকে বা যেখানে হোক কম ব্যবহার কর। এবং আমরা একটা জিনিস করছি, এই যে এই বীজটা নিয়ে যাওয়ার পর এই যে ক্যারি ব্যাগটা থাকছে, এটা কি কাজে লাগবে? এই ক্যারি ব্যাগটা আমরা যে চারা গাছগুলো তৈরি করছি, বড় চারা গাছ তৈরি করছি, সেক্ষেত্রে আমরা এই সমস্ত দোকানদার থেকে, বিষের দোকান, কীটনাশকের দোকানদার থেকে বলছি এরকম শক্ত প্যাকেটগুলো আপনারা ফেলবেন না, আপনারা কি করবেন, ওটা জমা করে রাখুন, আমরা নিয়ে আসবো, এসে তাতে চারা গাছ তৈরি করব। তাহলে সেটা রিসাইকেল হচ্ছে। আমি যেখানটা এক কুইন্টাল কালো প্যাকেট কিনতাম চারা গাছ তৈরির জন্য, আমি এক কুইন্টাল প্যাকেট আমি সংগ্রহ করলাম এবং অনেকের সহযোগিতা নিয়ে সংগ্রহ করলাম। আটার প্রচুর প্যাকেট থাকে, আটার অনেকের বাড়িতে ব্যবহার হয়, সেইগুলোকে আমরা চারা গাছ তৈরি করলাম। এক কুইন্টাল প্যাকেট প্রোডাকশন কিন্তু কম হলো। এটা কি বিপ্লবের সূচনা নয়? এইভাবে আমরা ভাবতে পারি। অনেক সময় যে আমার মতো এক কোটি গাছ লাগাবার স্বপ্ন দেখতে হবে এমন তো নয়, হতেই পারে যে এটা সবার পক্ষে সম্ভব না হতে পারে, কিন্তু এই ধরনের ছোট্ট ছোট কাজের মাধ্যমে আমরা কিন্তু এই কাজগুলো করতে পারি। আর একটা জিনিস হচ্ছে, প্রত্যেকটা যুগের একটা ডিমান্ড থাকে, সময়ের একটা দাবি থাকে। কি এক সময় আমাদের দেশের স্বাধীনতার প্রয়োজন ছিল, উনিশশো সাতচল্লিশ সালে আমরা তার আগে থেকে অনেক দুশো বছর ফাইট করে আমরা স্বাধীনতা পেয়েছি, এবং সেই স্বাধীন দেশকে সুন্দর এবং সুস্থভাবে তৈরি করার জন্য পরিবেশ দরকার। আর শুধুমাত্র পরিবেশের ভাবনাটা তো শুধুমাত্র ভারতবর্ষের বিষয় নয়, এটা একটা গ্লোবাল বিষয়। তোমার বাড়ির কান্ঠায় একটা গাছ লাগাচ্ছ মানে আফ্রিকার জঙ্গল থেকে শুরু করে গোটা বিশ্বের কল্যাণ হচ্ছে। সুতরাং এখন স্বাধীনতার প্রয়োজন আন্তর্জাতিক স্বাধীনতা। সেই স্বাধীনতা কি থেকে? পরিবেশ দূষণ থেকে, জলবায়ু পরিবর্তনের হাত থেকে, বিশ্ব উষ্ণায়ন থেকে। এটা হচ্ছে যুগের ডিমান্ড। এটা হচ্ছে আমাদের স্বাধীনতা সংগ্রামের চাইতেও বড় সংগ্রাম। এবং সেই বড় সংগ্রাম করতে গিয়ে যেমন রক্তপাত হয়েছিল, আমাদের কিছুটা হতেই পারে, কিন্তু তোমাদেরকে আমি বলছি ওই দিকে যেতে হবে না। তোমাদেরকে এই ছোট্ট ছোট্ট যে কাজগুলো বললাম, সেই কাজগুলোর দ্বারাই কিন্তু বিপ্লবের সূচনা করতে পারো। বীজ সংগ্রহ করে দিয়ে, কোথাও চারা গাছ লাগিয়ে, আর যেখানে অনেক বক্তব্য দিতাম বা কিছু, তাতেই বিশেষ উপকার হতো না। এখানে পঞ্চাশটা গাছ আছে, পঞ্চাশ জন লাকি ম্যান, যাদের প্রয়োজন, যাদের প্রয়োজন তারাই নিয়ে গিয়ে পঞ্চাশটা যদি গাছ লাগায়, তার মধ্যে ধরে নিলাম কুড়িটা হলো, আমি ধরে নিলাম তিন বছর পর বা চার বছর পর বা পাঁচ বছর পর এক একটা গাছে এক মণ করে পেয়ারা হবে। তো কুড়িটা গাছে কুড়ি মণ পেয়ারা হবে। কুড়ি মণ পেয়ারা কিনতে গেলে বাজারে দাম কত? দেশের ইকোনমিতে হেল্প করছে, দেশের তোমার পুষ্টির গুণ দিচ্ছে। এইভাবে আমরা জন্মদিন থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানে গাছ উপহার দিয়ে অনেক কাজ হবে না আমরা জানি, কিন্তু এর মাধ্যমে একটা সংস্কৃতি তৈরি হচ্ছে। সংস্কৃতি কি? সবুজ সংস্কৃতি। সেই সংস্কৃতির অঙ্গ যখন প্রচুর ছড়িয়ে পড়বে বিভিন্ন জায়গায়, এটা যখন কালচারে পরিণত হবে, এটা যখন ট্রেন্ড তৈরি হয়ে যাবে, তখন আমার তোমার কাজ অনেক বেশি কমে যাবে। আর একটা শেষে কথা বলবো, সেটা হচ্ছে আমরা ডাক্তার হই, মাস্টার হই, ইঞ্জিনিয়ার হই, সব হলাম, কিন্তু দেখো আমাদের এখানকার অনেক বড় বড় বিজ্ঞানী পৃথিবীর বিভিন্ন দেশে আছে, তাই না? এই কিছুদিন আগে তোমাদের এখানে একজন এসেছে, তোমাদের এখানকার ভালো, সেই সময় ভালো রেজাল্ট করেছিল, অমিত কুমার মন্ডল। সে এখন মহাকাশ নিয়ে গবেষণা করছে, ওর বাড়ি এসেছে। তো ও বলছে, দেখো ও গবেষণা করছে, কিন্তু কোভিডের সময় ওদেরকে কি বাড়িতে বসে থাকতে হয়েছিল। তাহলে আলটিমেটলি আমরা বিজ্ঞানী হই, ডাক্তার হই, মাস্টার হই, পৃথিবীটাকে সুস্থ রাখতে হবে, তাই না? আমরা তো মঙ্গলে গেলাম, ধরো যেখানেই নিয়ে গেল, তোমাদের কজনকে নিয়ে যাবে? দশ জন, বিশ জন, একশো জন, এক হাজার জন, পাঁচশো জন, বাকি মানুষকে তো পৃথিবীতে থাকতে হবে। তাই তুমি পড়া করো আর যাই করো, তোমার দায়িত্ব ভুলে গেলে চলবে না। এবং আমি মনে করি যে এটা এই স্যার বললেন যে এই স্যার সুদীপ্ত বাবু বললেন যে এটা নিঃস্বার্থ কাজ, আমি নিঃস্বার্থ কাজ করি না, কিন্তু বড় স্বার্থ আছে আমার, এবং সবচেয়ে এখানের মধ্যে সবার চেয়ে মনে হয় স্বার্থপর লোক হচ্ছে আমি। সেটা হচ্ছে কি, একটা সুস্থ পৃথিবী আমার চাই, কারণ আমার সন্তান এই পৃথিবীতে থাকবে। তো এইটাও যদি ভাবি যে আমার সন্তানের জন্য সুস্থ পৃথিবী চাই, তাহলে এটা যদি সবাই ভাবে তাহলে সবাই কাজ করবে। তাহলে সবাইকে স্বার্থপর হয়েই কাজ করতে হবে। স্বার্থটা কি? জগতের কল্যাণের স্বার্থ, বৃহত্তর স্বার্থ। স্বার্থ একটা থাকবেই অবশ্যই। তো এই স্বার্থ নিয়ে আমি কাজ করছি এবং আমি মনে করি আমার ঘরে আগুন লেগেছে এবং ওই ঘরে আমার সন্তান আছে, এই পৃথিবীটা হচ্ছে আমার ঘর, এই পৃথিবীটা তোমাদের সকলের ঘর। তাই একটা জিনিস বলবো, যাই করো না কেন, আমাদের ছোট্ট ছোট কাজের মাধ্যমে আমরা আমাদের এই পৃথিবীকে আবার আরো কিছুদিন আরো কিছুদিন সুস্থভাবে নিয়ে যাব, সুস্থ করে তুলব, এই আশা এবং বিশ্বাস রাখছি তোমাদের উপর। তোমরা এখানে যারা আছো তো প্রত্যেকেই এক একজন এক একজন পরিবেশ দূত, এক একজন এনভায়রনমেন্ট অ্যাম্বাসেডর, এক একজন ক্লাইমেট অ্যাক্টিভিস্ট। আমরা জানি যে সুইডেনের গ্রেটা থুনবার্গের কথা আমরা সবাই জানি, অনেকেই জানি, তাই না? কিন্তু তুমি ভাবো, যে দেশে যে দেশে গীতার জন্ম হয়েছিল, যে দেশে অপালা মৈত্রী ঘোষাল থেকে শুরু করে কত বিদুষী নারীর জন্ম হয়েছিল, সেই দেশে এত বড় একজন ছেলে হোক বা মেয়ে হোক, গ্রেটা থুনবার্গের মতো ক্লাইমেট অ্যাক্টিভিস্টের জন্ম হয় না কেন? কারণ আমাদের অনেকেই বলে, বাবা তুমি এ সময় পড়াশোনা করছো, তোমার ওসব নিয়ে মাথা ঘামাতে হবে না। ধরে নিলাম মাথা ঘামাতে হবে না, কিন্তু তুমি ভাবো মাথা ঘামাতে হবে না, কিন্তু মাথা দিয়ে ঘাম বেরোনো কি বন্ধ আছে? নেই। তাহলে কি করতে হবে? তাহলে আমরা যাই করি না কেন, কারণ ঘরে আগুন লেগেছে এটা ভাবলে আগে আগুন নেভাবো তারপর তো সব। ভেবে নাও যে পৃথিবীতে সত্যি আগুন লেগেছে, এবং সেই আগুন নেভাতে গেলে অন্যতম একটা হাতিয়ার হচ্ছে গাছ। এর সাথে আরো অনেক কিছু আছে, আমরা সবকিছুই করব। এবং তোমাদের প্রতি আবেদন যে তোমরাও বীজ সংগ্রহ থেকে শুরু করে, বীজ ছড়ানো থেকে শুরু করে, গাছ লাগানো থেকে শুরু করে যে কোনো প্রকার, শুধু এটাই নয়, তুমি লেখালেখির মাধ্যমে, তুমি কবিতার মাধ্যমে, তুমি ছড়ার মাধ্যমে, তুমি নাটকের মাধ্যমে, তুমি তোমার বক্তব্যের মাধ্যমে, তুমি অঙ্কনের মাধ্যমে, যা কিছুর মাধ্যমে তুমি পরিবেশ আন্দোলনে সামিল হতে পারো। এটা আমাদের সময়ের দাবি, এবং সময়কে যে অবহেলা করবে, সময়ের দাবিকে যে অবহেলা করবে, সে সভ্যতা টিকবে না। আর সবুজ বাঁচলেই সংস্কৃতি বাঁচবে। আরো একবার বলছি, সবার উপরে মানুষ নয়, সবার উপরে প্রকৃতি সত্য, তাহার উপরে নয়। হিন্দু মুসলিম বিবাদ ভুলে গাছ লাগান সবাই। নমস্কার, সকলে ভালো থাকবেন।